মজার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, চিকেন স্যান্ডউইচ। খেতে দারুণ টেস্টি। বাসায় পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। দেখেন মাংস কিছু বয়েল করে নিয়েছিলাম, তারপর এটা দুইটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে আমি ছেড়ে নিচ্ছি। মাংসগুলো ছাড়ানো শেষ। ফ্রাই প্যানে একটু ঘি বা অথবা রেগুলার তেল দিয়ে পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে তারপর একটু মাংসটা দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আমি একটু ভেজে নিই। তারপর একটু গাজর সেটা দিয়েও একটু ভেজে নিচ্ছি। একটা গাজরের অর্ধেক নিয়েছিলাম আমি, এটা দিয়ে হালকা একটু ভেজে নেওয়া শেষ। এখন মেয়োনিজ বানাবো। দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, ভালো করে দেখেন ডিম দুটোকে ছিলে নেব। ডিম দুটো ছিলা শেষ। তারপর আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। এখানে আমি প্রথমে একটু পানি দিয়েছি এক কাপের অর্ধেক, তারপর গুঁড়ো দুধ দিয়েছি তিন চামচ, চিনি দিয়েছি এক চামচ, লেবুর রস দিয়েছি দুটো লেবুর রস, তারপর কালো গোলমরিচ এবং সাদা গোলমরিচ, তারপর এক কাপ দিয়েছি সয়াবিন রেগুলার তেল, তারপর একটু সস। সস দিলে কালারটা অন্যরকম হয়। এই দেখেন কালারটা এভাবে হয়েছে, আমি ব্লেন্ড করে নিয়েছি। আর সস না দিলে একদম সাদা হবে। আমার কাছে একটু এভাবেই ভালো লাগে। করা শেষ। পাউরুটিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি দেখেন। তারপর আমরা এখানে একটা শসা ছিলে নিয়ে এটাকে গ্রেট করে নেব, মানে এটা পানিটা সম্পূর্ণ নিগড়ে আমি ফেলে দেব। দেখেন নিগড়ে আমি ফেলে দিচ্ছি। তারপর আমি বাটিতে সেই মাংসটা রেখে দিব। দেখেন মাংসটা দিয়ে দিলাম। আমার শ্বশুর অনেক অসুস্থ, সকলে আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তাই আমি কয়েকদিন ধরেই হসপিটাল ভর্তি, তাই লং ভিডিও দিতে পারি না। অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। এই যে দেখেন মেয়োনিজ দিয়ে দিয়েছি, দিয়ে শসাটাও দিয়ে দিয়েছি, ভালো করে একটু মেখে নেব। আসলে আমি হসপিটালে থাকি, তাই ভয়েস দেওয়া হয় না, ভিডিওগুলোতে ছাড়া হয় না। আমার অনেকগুলো ভিডিও জমানো আছে, আজকে একটি ভয়েস দিলাম তাই ছেড়ে দিলাম। তাও একটা ফাঁকে বাসায় আসছিলাম, সেই ফাঁকে বাবা হসপিটালে, তার জন্য সকলেই আবারও বলছি দোয়া করবেন। দেখেন এখানে যত মেয়োনিজ দিবেন তত ভালো লাগবে। আমি মেয়োনিজটা একটু বেশিই দিয়েছি, দিয়ে সবগুলো এভাবে মেখে নিয়েছি। তারপর পাউরুটির উপর দিয়ে দেখেন পাউরুটির উপর দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সুন্দর করে কেটে দেবো। আসলে বয়স দেওয়ার মতন অবস্থায় আমি নেই, তারপর দিলাম। অনেক দিন ধরেই আসলে ভিডিও ছাড়া হয় না।
এভাবে করে কেটে নেবেন। বাসায় স্যান্ডউইচ বানাবেন, খেতে দারুণ টেস্টি হবে। এরকম এক পিস স্যান্ডউইচ আশি টাকা, দেড়শো টাকা এভাবে বিক্রি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।